নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো বিকেলবেলা একটু ছাদে এসেছি তোমাদেরকে কিছু সুন্দর দৃশ্য দেখাতে। তো দেখো বন্ধুরা, আকাশটা কি সুন্দরই না লাগছে দেখতে, সত্যি এত যে ভালো লাগে আমার এই আকাশ বাতাস গাছ প্রকৃতি ভীষণ ভালোবাসি আমি। এদিকে হাওয়ায় ছাদে আমার মেয়ের জামা কাপড়গুলো সব পড়ে গেছে, তো সেইগুলোই এখন এক এক করে তুলে নিচ্ছি। দুদিন ধরে এত বৃষ্টি হয়েছে যে জামা কাপড় প্রচুর জমেছিল, আজকে সব ধুয়ে দিয়েছি। তো আজকে রোদ ওঠেনি, তবু যেন মেঘলা ওয়েদারের মধ্যে জামা কাপড়গুলো সব জল ঝরে গেছে। আর এই জামা কাপড়ের বিষয়টা যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারাই বুঝবে। তো যাই হোক, ওপর থেকে নিচে চলে আসলাম তোমাদেরকে আমার একটা সুন্দর গার্ডেনের সঙ্গে একটু মিট করাতে। তারপর এদিকে দেখো আমি কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছি। এই দেখো আমার এই গাছটাতে ফুল ফুটেছে, আর এদিকে প্রচুর লঙ্কা গাছ লাগিয়েছি। আর এটা যে কি গাছ আমিও নামটা ঠিক জানি না। এদিকে শখ করে একটা আম গাছ লাগিয়েছিলাম, বোল তো এসছে কিন্তু আম আর হয়নি। তারপর এদিকে দেখো এই যে গন্ধপাতার গাছ, কারা কারা চেনো কমেন্ট করে জানিও। তো এটাও বেঁধে দিয়েছি, খুব সুন্দর করে লতাগুলো ছড়িয়ে যাচ্ছিল চারিদিকে। আর এদিকে আমার শিবলিঙ্গের উপর নীলকণ্ঠ দেওয়ার জন্য এদিকে একটা সুন্দর নীলকণ্ঠ দুটো গাছ লাগিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে বেলি ফুল গাছ। তোমাদেরকে আরো একটি সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে আমার বাড়ির বেদানা গাছ। দেখো কি সুন্দর বেদানা ধরেছে, প্রায় 30-40টা মতন বেদানা আছে গাছে। তো এখনো ঠিকঠাক পাকেনি, মোটামুটি লাল হলে তারপর সবগুলো তুলবো। তোমরা একটু কমেন্ট করে জানিও ঠিক কতগুলো বেদানা আছে গাছে। এই দেখো এই বেদানাটা ঠিক কত বড় হয়েছে, তোমাদেরকে একটু দেখাই আমি। এই দেখো ঠিক কত বড় হয়ে গেছে বেদানাটা। গাছপালা আমি বরাবরই ভীষণই ভালোবাসি। তো এইদিকে দেখো আমি একটা এই যে টক শাকের আর কি ডাল লাগিয়ে দিয়েছিলাম, তো খুব সুন্দরভাবে সেটা গাছ হয়ে গেছে। গাছপালা আমি ভীষণই বরাবরই খুব ভালোবাসি এবং দেখো যা লাগাই সেটাই হয়েছে। কিছুদিন আগে এই গামলাটার মধ্যে লাল শাকের বীজ ছড়িয়েছিলাম, খুব সুন্দরভাবে চারা হয়ে গেছে। এই যে আমার জবা গাছ, এত সুন্দর জবা ফুল ফোটে, এই দেখো একটা কড়িও আছে এই গাছে। আর এই যে শেষে আমার মেয়ের জন্য রাম তুলসী গাছ, যেটা খুবই প্রয়োজন।